পর একটা ঘটনা হচ্ছে, এই ঘটনাগুলি আসলে প্রশাসন এটা নিয়ন্ত্রণ করতে পারছে না এবং প্রশাসনের মধ্যে দিয়ে প্রতিরোধ করতে পারছে না। স্ত্রী রংপুরে বাড়ি গলাকাটা বিচ্ছিন্ন সাম্প্রদায়িক নয় বলে দাবি করলেও পরিসংখ্যান অন্য ছবি তুলে ধরছে। মধ্যে থেকে এই কর্মসূচি গ্রহণ করেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাবো এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য। আপনারা শ্রেণী পেশা সামাজিক
নির্যাতন সহ অব্যাহত সহিংসতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে যশোরের নাগরিক সমাজ আজ রাস্তায় দাঁড়িয়েছে। এই কর্মসূচিতে সংহতি জানিয়ে একেবারে দু একটি কথা বলবো। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন দেশের সামগ্রিক চিত্র, আমি সেই কথা পুনরাবৃত্তি করতে চাই না। একটি কথা বলেই বক্তব্য শেষ করতে চাই। আমরা সাধারণ মানুষ নিরাপত্তা চাই, নিশ্চিন্তে জীবনযাপন করতে চাই এবং আইনের শাসন যখন অবলুপ্ত হয়ে যায় তখন কি পরিস্থিতি হয় সেটি আমরা দেখছি। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন টার্গেট কিলিং বন্ধ করা যায় না, যায় না নিশ্চয়ই, কিন্তু যখনই এই অপরাধীরা নিশ্চিন্ত হয় যে অপরাধ করে পার পাওয়া যাবে তখনই কিন্তু অপরাধীরা বেপরোয়া হয়ে যায়। ফলে প্রশাসনকে সেই জায়গাটিতে আসতে হবে যে মব ভায়োলেন্স, টার্গেট কিলিং এগুলো হচ্ছে কেন? কারণ তারা নিষ্ক্রিয়। এমনকি আমরা এই পরিস্থিতি দেখছি যে অপরাধী থানায় গিয়ে বলছে তারা থানা জ্বালিয়েছে, থানা পুড়িয়েছে, পুলিশকে মেরেছে, তাকে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারছে না। ফলে পুলিশের মনোবলও কিন্তু আমরা ফিরিয়ে দিতে পারিনি। এই জায়গাটিতে বর্তমান সরকারের কাজ করবার আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে এবং অপরাধীকে বার্তা দিতে হবে যে অপরাধ করে পার পাওয়া যাবে না। এটি যদি সম্ভব না হয় তাহলে আমরা কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারবো না। এবং যে পরিস্থিতি, সাধারণ মানুষ রাস্তায় নামছে, রাস্তায় কিন্তু আরো নামবে। ফলে সরকারের প্রতি বার্তা দিতে চাই যে তাদেরকে কঠোর হস্তে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, যেন সাধারণ মানুষকে রাস্তায় নামতে না হয়। সাধারণ মানুষ রাস্তায় নামলে কি হতে পারে সেটি প্রমাণ কিন্তু পাঁচ আগস্ট আমাদের নজির আছে।
জানেন, যশোরের শুভবাদী মানুষদের নিয়েই আজকের এই মানববন্ধন। আপনারা সকলেই অবগত আছেন, পাঁচই আগস্টের পর পৌরসভা শ্রমিক ইউনিয়ন সারা দেশব্যাপী নারী শিশু নির্যাতন সহ তথাকথিত সংখ্যালঘু নির্যাতন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
থেকে শুভেচ্ছা জানাচ্ছি যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমরা সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে আন্দোলন করছি। আমরা চাই না এ ধরনের অরাজকতা যেন সৃষ্টি হয়। আমরা চাই প্রতিটা নারী, প্রতিটা মানুষ যেন নিরাপদে থাকতে পারে। দেশের বিভিন্ন স্থানে যেভাবে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, জ্বালাও পোড়াও হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, প্রতিটা ধর্মীয় অনু প্রতিটা ধর্মীয় অনুষ্ঠান যেন বিরত মানে বিশৃঙ্খলা থেকে যেন নিরাপদে থাকতে পারে, আমরা তার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা চাই দেশে যেন কোনো খুন খারাপি না হয়, নারীরা যেন সুস্থভাবে নিরাপদভাবে রাস্তায় চলাফেরা করতে পারে। আমরা আর চাই না যে কোনো মানুষ মহিলা ধর্ষণ হোক, সে ছোট থেকে অল্প কিশোরী বয়স থেকে বৃদ্ধ নারী পর্যন্ত কিন্তু রেহাই পাচ্ছে না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই দিকে সজাগ দৃষ্টি দেয় যে যেন মানুষ সুস্থভাবে চলাফেরা করতে পারে, তারা যেন ঘরের থেকে বেরোতে ভয় না পায়। এবং আমাদের এই ধরনের মানববন্ধন বা আমাদের নাগরিক যেসব আমরা সাধারণ জনগণ রাস্তায় এসে মানববন্ধন করছি, এর থেকে যেন আমরা মুক্তি পাই।
আমলেই সে ধারা অব্যাহত রয়েছে। আমরা অবিলম্বে বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাবো যে সারা দেশে।
বিচারের আয়োজন বা শাস্তির ব্যবস্থা আমরা এখনো দেখি নাই, যার কারণেই আজকে আমাদেরই রাস্তায় নেমে আসতে হচ্ছে। এবং সমস্ত পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আরো তীব্র করতে হবে। আগামী দিনের কর্মসূচিতে আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা আমাদের। কারণ এখনো যদি আমরা এই সমস্ত নারকীয় হত্যাযজ্ঞ ধর্মকে ব্যবহার করে ধর্ম অবমাননা হয়েছে এই অভিযোগ তুলে মানুষকে অত্যাচার।
কালীগঞ্জে দেখলাম বিধবা হিন্দু নারী ধর্ষিত হয়েছে, যশোর পাশে কালীগঞ্জ যে উপজেলা, সেইখানের ঘটনা। আমরা যত্রতত্র কি হিন্দু কি মুসলিম তাকে হত্যা করে নির্মমভাবে গুলি করে গলা কেটে যেভাবে হোক হত্যা করছে। এই হত্যার ঘটনা চরমভাবে আজকে বাংলাদেশের মানুষ অবলোকন করছে। এটা আমরা চলতে দিতে পারি না।
ছিল এই জনগণ। সরকার পতনের পর আকাশ সম স্বপ্ন নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেছিলেন, জিরো কার্বন ইমিশন, জিরো বেকারত্ব, জিরো প্রভার্টি, এই থ্রি জিরো বাস্তবায়নের লক্ষ্যে তিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম? আজ গণ অভ্যুত্থানের এই দেড় বছর পর এসে এই গণ অভ্যুত্থানের যে লক্ষ্য ছিল, যে উদ্দেশ্য ছিল, তা পুরোপুরি বিফলে গিয়েছে। বন্ধুগণ বন্ধুগণ গতকাল আপনারা আপনারা জানেন নেপালে নেপালের জেএনজিরা নেপালে কিন্তু বাংলাদেশের মতো এরকম একটি গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল, সেখানে সরকার পতন হয়েছিল। তারপরে নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি শপথ নেন। গতকাল সুশীলা কার্কি বলেছেন বাংলাদেশ, তিনি নেপালকে বাংলাদেশের পথে হাঁটতে দিতে চান না। আমি এই তার এই বক্তব্যের বিরোধিতা করতে পারছি না। সুশীলা কার্কি বাংলাদেশের বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন গণঅভ্যুত্থানে নারীরা সামনে ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল, সংস্কৃতি কর্মীরা ছিল, সকলে ছিল। কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তীতে সাংস্কৃতিক কর্মীদের, নারীদেরকে আদার করা হয়েছে, প্রগতিশীলতার আদার করা হয়েছে। এই গণঅভ্যুত্থানের পুরো পকেটস্থ করেছে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি, এবং তারাই বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সাম্প্রদায়িক দাঙ্গাগুলো করে যাচ্ছে। দেশ আর শুধু অপরাধ প্রবণ না, একটি নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে এসে পড়েছে। এরকম অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকার কোনো কার্যত ব্যবস্থা নিতে পারেনি। এই মৌলবাদের, এই সাম্প্রদায়িকতার বিধান এই বাংলাদেশের মাটিতে আরো প্রথিত হচ্ছে। বন্ধুগণ, এমন অবস্থায় এই নাগরিক সমাজ যে উদ্যোগটা নিয়েছে তা একদম এই সময়ের জন্য কার্যকর একটি পদক্ষেপ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।